ও নতুন নতুন পায়রা দুটি ছোট না বেঁধেছে ভালোবাসা।
ঢালিউডের এক সময়ের ভালগার কুইন ময়ুরী, তাকে ভালগার কুইন বলা হতো এবং তার সিনেমাতে মানুষ যে রগরগা ঠাসা কিছু দৃশ্য দেখতে পেত, যেটা আসলে মানুষ আজও তাকে নিয়ে চর্চা করে, তাকে নিয়ে সমালোচনা হয়, তাকে নিয়ে কথা হয়তো। আজকে আমরা কথা বলবো দুই হাজার সালে ময়ুরী অভিনীত ভয়াবহ পাঁচটি সিনেমা যেগুলো অশ্লীলতার অ্যালিগেশন যুক্ত। আজকে সেই সিনেমাগুলো নিয়ে আমরা কথা বলবো, যে সিনেমাগুলো অনেক সময় কাটপিচ জুড়ে দেওয়া হয়েছে বা বিভিন্নভাবে সিনেমাটা বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। হয়তো হিরো হিরোইন তারা প্রপার ওয়েতে শর্ট দিয়েছে, বাট যখন দেখানো হয়েছে তখন বিতর্কিত ওয়েতে দেখানো হয়েছে। আজকে আমরা সেই পাঁচটা সিনেমা নিয়ে দুই হাজার সালে ময়ূরীর আমরা কথা বলবো। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো এই তালিকায় পাঁচ নম্বরে আমরা যে সিনেমাটা রেখেছি এটা শরীফুদ্দিন খান দীপু পরিচালিত একটি সিনেমা আমি গুন্ডা আমি মাস্তান। এটা ঈদুল ফিতরে আসে আঠাশ ডিসেম্বর দুই হাজার সালে আমি গুন্ডা আমি মাস্তান, যেটাতে আমরা আমিন খান এবং একাকে দেখেছিলাম লিড কাস্টিং এবং মেহেদি ময়ুরী, তাদেরকে বেশ চটুল কিছু রগরগা কিছু দৃশ্যের জন্য রাখা হয়। পাশাপাশি এই ছবিতে আরও কিছু কাট পিস ঢুকিয়ে সিনেমাটাকে বিতর্কিত করা হয়। সিনেমাটা সাকসেসফুল হয়, বাট এই ছবিটা কিন্তু কোনোভাবেই অশ্লীলতার এলিগেশন কিন্তু কোনোভাবেই কিন্তু আসলে এই ছবিটা এড়াতে পারবে না। তো এবার আমরা চলে যাব এই তালিকায় আসলে পরবর্তীতে যে সিনেমাটা রয়েছে। তো এই তালিকায় আমরা আসলে দুই পাঁচের পরে আমরা আসলে চার নম্বরে এই তালিকায় আসলে যে সিনেমাটাকে রেখেছি এই সিনেমাটার নাম পেশাদার খুনি, যেটাতে সুপারস্টার ইলিয়াস কাঞ্চনের মতো অ্যাক্টরও অ্যাক্টিং করেছিল, বাট ময়ূরের বিপরীতে এই ছবিতে ছিল মেহেদি। তো শওকত জামিল পরিচালিত এই ছবিটা তো কাটপিট জুড়ে দেওয়ার একটা এলিগেশন ওঠে এবং এই সিনেমাটা যখন দেখা হয় হয় সিনেমাটা আসলে বিতর্কিত দেখানো হয়, ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ারের শেষ দিকের সিনেমা। তো এই ছবিটা মূলত কোনোভাবে আসলে ভালগারের অ্যালিগেশনের আসলে দায় এই ছবিটাও কিন্তু এড়াতে পারে না। তো এইবার আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, তো এই ছবিটার নাম বাদশা ভাই পরিচালিত আসে দুই হাজার সালে একটি সিনেমা, আগস্টে চার আগস্ট, সিনেমার নাম কাল্লু মামা। তো যে ছবিটাতে আমরা দেখলাম শাহিন আলম এবং ময়ূরীকে যেখানে লিড কাস্টিং ছিল, আমিন খান এবং পূর্ণিমা, এখানে ডিপজল ছিল, কবিতা ছিল, ডিপজলের বেশ কিছু সংলাপ প্লাস বেশ কিছু দৃশ্য। মোটামুটি এই ছবিটা কিন্তু ভালগারিটির অ্যালিগেশন যুক্ত। এই ছবিটা আসলে অশ্লীলতার দায় কিন্তু ওঠে এই ছবিটার বিরুদ্ধে, যে না এই ছবিটা আসলে প্রপার ভালো সিনেমা নয়, ছবিটা আসলে অশ্লীল সিনেমা। তো এইবার আমরা যে সিনেমাটাকে দুই নম্বরে রেখেছি এই ছবিটা নিয়ে আসলে কি বলবো, এটা চরম বিতর্কিত একটি সিনেমা, মালেক আফসারি পরিচালিত একটি সিনেমা সে দুই হাজার সালে, যে সিনেমার নাম হীরাচুনি পান্না, যেটাতে আমরা দেখলাম শাকিব খান পপি জুটি, অন্যদিকে আমরা দেখলাম ময়ুরী এবং আমিন খান জুটি। এবং এই ছবিটা কোনোভাবে অশ্লীলতার এলিগেশন এড়াতে পারে না। সিনেমার ভাষা থেকে শুরু করে সিনেমার বেশ কিছু দৃশ্য, মানে অশ্লীল ভাষার চোর যে একটা ব্যাপার সেটাই সিনেমাটা দেখেছিল। সিনেমাতে কাটপিচো লাগানোর বিভিন্ন রকম এলিগেশন ওটার পাশাপাশি ময়ূরীর গান ছিল, একটা গান ছিল তুই টাকারই চাকরির জন্য লক্ষ টাকার যাওয়া নিয়ে যায়, এরকম শিরোনামে। তো গানেও বেশ রকরকা মোটামুটি এটা ভালগার। এই সিনেমাটা কোনোভাবেই কিন্তু আসলে ভালগারিটির এলিগেশন মুক্ত না, এটা যুক্ত সিনেমা। এবং এখানে যে সংলাপগুলো ছিল ভাতিজা হিসাব বোঝো না দুদুখাও বা পাট খেতে যাওয়া থেকে শুরু করে যন্ত্রটা দেখ, বিভিন্ন রকম তুই কিছুই বুঝতে পারিস নি, তুই আমার পরিচয় জানতে পারলে, অনেক রকম ভালগার সংলাপ ছিল, ভালগারিটির। এই ছবিটাকে আমরা দুই নম্বরে রেখেছি। এবার আমরা এক নম্বরে যে সিনেমাটাকে রেখেছি, সিনেমাটার নাম কসম বাংলার মাটি এবং মনোয়ার খোকন পরিচালিত এই সিনেমাটা আসে ছয় অক্টোবর দুই হাজার সালে। শাকিব খান এবং ময়ুরী। তো এই এখানে আরও অনেক কাস্টিং ছিল, বাট কসম বাংলার মাটি এটাও চরম মাত্রার অশ্লীলতার অ্যালিগেশন যুক্ত এই ছবির বেশ কিছু গান। তবে এখানে একটা ভালো গানও ছিল, মেবি রূপের মাইয়া একবার চাই গো ভাব লাগাইয়া, আসিফের গাওয়া এই গানটা বেশ জনপ্রিয়তা পায়। তো যাই হোক, এই ছবিটা কোনোভাবে কিন্তু ভালগারিটির এলিগেশন কি আসলে এড়িয়ে যেতে পারবে না। এই ছবিটাও চরম মাত্রার ভালগারিটির এলিগেশন যুক্ত। তো মূলত এইগুলো হচ্ছে একজন ভালগার কুইন বলা হতো তাকে, ময়ূরীর আসলে দুই হাজার সালে তার যে সিনেমাগুলো আসলে চরম মাত্রায় আসছে, তার পাঁচটা সিনেমা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।